Hello friends, welcome to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। তো আজ যেটা হয়েছে, আজকে সকাল থেকে আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। রুটি সবজি বানিয়ে ওদের দিয়ে দিয়েছি আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো আমার সোমবার, আমার নিরামিষ, আর আমার সারাদিন উপোস, রাতে নিরামিষ। আর যেটা দেখো মুখটাও শুকিয়ে গেছে, আর যেটা হয়েছে দেখো চুলগুলো পাগলের মতো উস্কো খুস্কো হয়ে আছে। সকাল থেকে চিরুনি করানোর সময় পাইনি। আর এবারে যেটা হয়েছে যে আজকে প্রচুর কাপড় ধোয়া আছে আমার, কাপড়গুলো এখন ধুতে হবে। কারণ হলো মেয়ে ট্যুর থেকে এসে প্রচুর কাপড় জমিয়েছে, সেই কাপড়গুলো আজকে এখন আমি সব ধুয়ে দেবো। তারপর যেটা হবে আজকে আমাকে ঘর ঝাড়তে হবে। তো তোমরা আমার সাথে থাকো, আমি কাজগুলো সেরে নিই। তো এই পর্যন্ত হলো কাপড়, এগুলো সব মেয়ের কাপড়, শুধুমাত্র এটা আমার, আর বাকি এগুলো সব মেয়ের কাপড়। তো এবারে এইগুলো আমি সব ধুয়ে দেবো, তো তোমরা আমার সাথে থাকো। হ্যাঁ গো মাসি, দুর্গাপূজা শুরু আমার বাড়িতে,
লাগছে দুর্গা পূজা লাগছে অল্প স্বল্প।
অল্প স্বল্প।
মেয়ের জন্য আনছো?
না এখনো যাওয়া হয়। তো ফ্রেন্ডস, কাপড় ধুয়ে চিপে রেখেছি বালতিতে, এবারে ছাদে যাব মেলতে। তো তার আগে একটু পান খেয়ে নিচ্ছি, আর কাপড় ধুয়ে এসে ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো ওরা খাচ্ছে। তো আমাকে বর যেটা বললো যে যাও তুমি ঘর ঝাড়তে চলে যাও, আমি খেয়ে দিয়ে গিয়ে কাপড়টা মেলে আসবো। তো ভালোই হলো, আমাকে একটু হেল্প করে দিবে। তো আমি বলেছি তো তুমি বাসনটা আবার ধুতে যেও না, ওটা আমি করবো, আর আমি তাহলে ঝাড়তে চলে যাই। তো পানটা তো আমার লাগবেই, জানো তোমরা। আর জানো উপোস করলে না তখন আমার পানটা আরও বেশি খাওয়া হয়, তো ওই জন্য পানটা খেয়ে নিই। পানটা খেয়ে তারপর ঘর ঝাড়তে লেগে পড়বো। আজকে ছাড়া আর সময় হবে না। ঝাড়তে আসতে দেরি হয়ে গেল, মনে ছিল না যে ছাদে তোষক দিয়েছি, তো তোষকটা নিয়ে এলাম, বর এনে দিল, আর আমি গিয়ে তারপর ওকে কাপড়টা মেলাতে হেল্প করে দিলাম। তোমরা এখানে গুনু গুনু? হ্যাঁ আমার বাবু দুটো কি কি হয়েছে রে কুটু? এই কুটু কুটু কুটু, দেখো আমার বর আমাকে কত হেল্প করে, দেখো আমার বরটা কত ভালো।
খুব আরাম হবে এটা। সব কাজটা সেরে এবারে স্নান করে এলাম, ঘরটা ঝাড়া হয়ে গেছে। আর আমার জন্য দেখো আমার মেয়ে কী নিয়ে এসেছে, গজা আর কচুরি নিয়ে এসছে। তো আমি চা করে নিলাম। তো এবারে আমরা সবাই মিলে খাচ্ছি। আমার বর আমাকে খেপাচ্ছে। তো তুমি খাবে একটা গজা? হ্যাঁ আচ্ছা বাবু নে আয়। তো মাকে দিয়ে দিয়েছি, ও ওকেও দিয়েছি। এবারে আমি আর আমার মেয়ে খাবো। তোমরা খেয়ে নাও বাবা, বাই।
বাই।
তো এটা আমার খুব প্রিয় জিনিস, আমি খাই, তোমরা দেখো। আমার এটা ভীষণ পছন্দের জিনিস। ওর বাবা খাবে না জানি আমি, সেটাও আমারই হবে। তো ফ্রেন্ডস, আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। এটা এটা আমার ভীষণ পছন্দের, অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম।
দিবি দিবি
এটা ভেগা কোম্পানির, অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম, আর হচ্ছিল না। তো এবার আমি বরকে আমি বলেছি, তো পুজোতে তো জামা কাপড় কিছু নিচ্ছি না, তাই আমি বললাম আমাকে এটা একটা নিয়ে দাও।
কবে কিনলে? ও এটা
তো এবারে এটা নিয়ে দিল আমাকে। এটার ইউজ আমি একেবারেই জানি না, আমি কখনো ইউজ করিনি। তো ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দেখতে হবে, আর ভিডিও দেখে নেব।
কবে পড়বে?
আর আমার বান্ধবীরা আছে, তার থেকেও একটু জিজ্ঞেস করে নিতে হবে।
কবে পড়বে?
আর জানি না এটা আমি প্লাগে ঢুকিয়ে যদি তারপর এটাকে কিছু করতে হয় তাহলে তো আমি শেষ ভয়।
ব্লু কালারের ড্রেসটা পরে কবে দেখাবে আমাকে?
আর তোমরা যদি কেউ জানো এটার ইউজ, অবশ্যই আমাকে বলো, ঠিক আছে?
দেখাও, এখনই দেখাও আমাকে, আমি ধুয়ে দেবো আজকেই। দেখো, কালকে ধুয়ে দেবো এটা।
না আমি সত্যি এটার ইউজ জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই এটার ইউজটা বলো।
না।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করোনি তারা অবশ্যই করে নিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর টাটা, সবাই খুব ভালো করে পুজো দেখো।